হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। তো ফেসবুকের মধ্যে একেবারেই যারা নতুন এবং যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন অথবা যারা স্টার সেট আপ পেয়েছেন অথবা যারা পেআউট সেট আপ করেছেন, তো ফেসবুক নতুন একটা ফিচার্স যুক্ত করে দিয়েছে, সেটা হলো partnership ads. অনেকে জানতে চেয়েছে যে পার্টনারশিপ অ্যাডসটা কী। অনেকে আবার ফেসবুকের মধ্যেই দিয়েছে যে দাদা পার্টনারশিপ অ্যাপটা কী, এর মধ্যে কি আমরা কোনো টাকা পয়সা ইনকাম করতে পারবো বা এর কাজটা মূলত কী, একটু বলেন না কেন, তাদের জন্য এই ভিডিওটি। তো তার আগে একটা উদাহরণ হিসেবে বলি, ধরেন একটা কোম্পানি আছে, অ্যামাজন কোম্পানি। অ্যামাজন কোম্পানির তো অনেক প্রোডাক্ট, তাই না? যেমন কম্পিউটার আছে, ল্যাপটপ আছে, ফোন আছে, স্পিকার আছে এবং বই আছে, অনেক কিছু আছে। কিন্তু এখন এরা কিন্তু সবসময় পৃথিবীর সব জায়গায় চাইবে যে না, আমাদের এই যে প্রোডাক্টগুলো আছে আমরা অ্যাডের মাধ্যমে এগুলো না বিক্রি করব। এখন এরা কীভাবে অ্যাড করবে? আপনাকে রেসপন্স রেসপন্সার হিসেবে অ্যাড যুক্ত করবে। কীরকম যুক্ত করবে? এই যে পার্টনারশিপ অ্যাড আছে, এখানে কিন্তু আপনাকে একটা নোটিফিকেশান পাঠাবে। তারা নোটিফিকেশান পাঠাবে এই কারণে যে আপনি তাদের সাথে যুক্ত হয়ে কাজ করবেন। অর্থাৎ অনেক সময় আমরা দেখতে পাই যে বিভিন্ন ভিডিও, অর্থাৎ অনেক সময় আমরা দেখতে পাই যে ছোটো ছোটো যে ভিডিওগুলো আছে, রিলস বা অনেক অনেক ভিডিও আছে, এই ভিডিওগুলো তখন চালু করি, চালু করার আগে কিন্তু কিছু অ্যাড আসে, ঠিক আছে? তো এই অ্যাডগুলো মূলত এইভাবেই তারা যুক্ত করে থাকে। তো এখান থেকে কিন্তু আপনি একটা অ্যামাউন্ট পেতে পারেন। কিভাবে? যখন তাদের সঙ্গে আপনার একটা কমিটমেন্ট হবে যে আমি আপনার যে ভিডিও বা আপনার যে ছবি বা আপনার যে প্রোডাক্ট আমি সেল করবো, বিক্রি করবো, তো আমি যে আপনাদের অ্যাডটা দেবো, তো সেটা আমাকে একটা মাসিক একটা অ্যামাউন্ট দেবেন অথবা মাসিক বছরে একটা অ্যামাউন্ট দেবেন। এটা কিন্তু কমিটমেন্ট অনুযায়ী কিন্তু হবে। অটোমেটিক্যালি কিন্তু এটা যখন নোটিফিকেশান হবে এবং যখন আপনি এটা অ্যাড করবেন তখন কিন্তু অটোমেটিক্যালি তারা কিন্তু বলে দেবে যে আমি এই অ্যাডের জন্য এত টাকা দেবো মাসে বা এই অ্যাডের জন্য আমি এত টাকা দেবো। এটা অটোমেটিক্যালি আপনার প্রোফাইলে আপনার ভিডিওর মধ্যে চলে যাবে এবং যখন কোনো ব্যক্তি ভিডিওটা স্কিপ করবে বা দেখবে, অটোমেটিক্যালি কিন্তু ওই অ্যাডটা কিন্তু আগে চলে আসবে, ঠিক আছে? মূলত এই কাজটা এটাই। এখন প্রশ্ন হলো যে এটি কীভাবে কাজ করবে? তো চলেন আমরা দেখে আসি সেটাই। এই যে পার্টনারশিপ অ্যাপ কীভাবে কাজ করে এটা দেখার জন্য সরাসরি আমরা ওই পার্টনারশিপ অ্যাপসের ফেসাসে চলে যাব। তো আমরা এখানে টিক মারবো। টিক মারার পর এখন এটি যে কীভাবে কাজ করে, how to works, এখানে আমরা টিক মারবো। এখন দেখেন এখানে অনেক কিছু লেখা আছে কিন্তু, তাই না? প্রথম যদি আমরা প্রথম লেখাটা যদি আমরা স্কিপ করে পড়ি, সেটা হলো যে পার্টনার্স can run ads, অর্থাৎ পার্টনার আপনাকে একটা অ্যাডস দেবে, একটা অ্যাডস দেবে, ওদের যাই অ্যাডস থাকুক না কেন ওই অ্যাডটা আপনার ভিডিওতে অথবা প্রোফাইলে চলে আসবে, যেটা আপনার ভিডিও কেউ দেখা মাত্র, স্কিপ করা মাত্র সরাসরি ওই অ্যাডটা আগে চলে আসবে। তো এখন দুই নম্বরটা আমরা যদি দেখি যে আমরা দুই নম্বর অপশানটা যদি আমরা দেখি, এই যে এই অপশানটি, সেটা হলো যে partner can add your testimonial. Partner আপনার প্রশংসা করবে যে না, আমার ভিডিওটা আপনি রেসপন্স হিসেবে পাবলিশ করতেছেন বা আমার অ্যাডগুলো পাবলিশ করতেছেন, অনেক সেল পাতি হচ্ছে, অনেক কিছু হচ্ছে, তাই না? তখন তারা আপনাকে প্রশংসা করবে, ঠিক আছে, ওয়েল অ্যাফার করবে। এরপর দেখতে পাচ্ছেন অডিয়েন্স কিন্তু ইচ্ছা করলে এটাকে শেয়ারও করতে পারে, ঠিক আছে, দেখতে পারে, মানে দেখতে পারে, শেয়ার করতে পারে। এরপর নিচে আসেন, এই যে অপশনটা আছে you can stop ads any time. আপনি কিন্তু ইচ্ছা করলে যদি মনে করেন যে না আমার এটা দিয়ে হচ্ছে না বা আমার পেমেন্ট হচ্ছে না বা আমি এদের সাথে কাজ করবো না, তখন কিন্তু আপনি এটা এই এই স্টপ এখানে এই স্টপ করে দিতে অটোমেটিকলি স্টপ করে দিতে পারবেন। এখন আরেকটা নিচের দিকে আমরা দেখতে পারি ads your hidden from your profile, অর্থাৎ আপনি আপনার প্রোফাইলে কিন্তু এটা একেবারেই হাইডেন করে রাখতে পারবেন, যাতে আপনার কোনো ভিডিও মানুষ দেখা দেখার সঙ্গে সঙ্গে বা স্কিপ করার সঙ্গে সঙ্গে যাতে ওই অ্যাডগুলো সরাসরি এখানে না আসে। তো আমরা কিন্তু বর্তমানে ফেসবুকে দেখি বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশের এবং বিদেশের বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের কিন্তু একটা ভিডিও, সুন্দর একটা ভিডিও দেখা মাত্রই কিন্তু অটোমেটিকলি কিন্তু এই যে বিভিন্ন অ্যাড, বিভিন্ন মানে আজেবাজে কিছু কিছু জিনিস চলে আসে কিন্তু। তো মূলত এই কাজটা এটাই। তো এটা থেকে আসলে কখনো আপনাদের টাকা পয়সা তেমনটা ইনকাম হবে না। হ্যাঁ হবে, কখন হবে? যখন আপনি তাদের হয়ে কাজ করবেন, তাদের সাথে একটা কমিটমেন্টে চলে যাবেন যে না আমি আপনাদের হয়ে কাজ করব, আপনার যে অ্যাডটা আমার ভিডিওতে অটোমেটিকলি আপনার পাবলিশড হয়ে যাবে, তখন তারা একটা পেমেন্ট দিয়ে দেবে। তো এটার থেকেও কিন্তু ইনকাম করা যাবে কখন? যখন তারা আপনাকে রেসপন্স করবে এবং তাদের কমিটমেন্ট হিসেবে আপনি যখন কাজ করবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।